কালো গরুটা কত টাকা যাচ্ছেন? দাম কিনছেন কত দিয়া?
ওটা হলো পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
One forty five.
One forty five.
আচ্ছা, আপনি যে ইন্টারভিউ নিচ্ছেন, এই গরুটা কি জাতের গরু বলতে পারবেন?
এটা মানে সাদা জাতের না, এটা দেশি গরু হয় না?
এটা হলো
গাড়িতে এই যে গুতান না গরু দেখা যায় ভাই,
হ্যাঁ, গুতা না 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 ঠিক হয়ে যাবে একটু পরে।
ঠিক হয়ে যাবে না? পর পেলাম। গরু কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে, বলেন।
One forty five, one forty five.
মানে কিনছেন আপনি? এদিকে আসেন, এদিকে আসেন। সরমানকে কত কিনলেন?
না না না, One one forty five.
One forty five.
আচ্ছা, আপনি যে ইন্টারভিউ নিচ্ছেন, এই গরুটা কি জাতের গরু বলতে পারবেন?
এটা মানে সাদা জাতের না, এটা দেশি গরু হয় না?
এটা হলো হাসা গরু বলে।
হাসা গরু।
পুরা হাটে দুইটা হাসা গরু আছে, এই একটা আরেকটা।
হ্যাঁ, আরেকটা।
I just selected this one. এবং হ্যাঁ, ওয়ান ফর্টি ফাইভ।
আর এটি আপনি নিয়েছেন? এটা একটা আনকমন গরু দেখা যাচ্ছে।
এই গরু হচ্ছে আপনার সাদেক এগ্রো বা এই ধরনের ব্র্যান্ড শপে গেলে এটা দুই লাখ টাকা দাম।
আপনি গরু চিনলেন কিভাবে?
চিনি, জাস্ট স্টাডি।
তাহলে আপনি চিনে আসল মান নিয়ে গেলেন
হয়তো দেখা যায় এখন বাকিটা আলাদা।
নাকি? কোথায় নেবেন গরু এটা?
এটা পান্থপথ, ধানমন্ডি,
ধানমন্ডি পান্থপথ থেকে এখানে আসছেন। এই হাটের খবর জানলেন কিভাবে?
অনেক বছর ধরে।
প্রত্যেক বছর এখানে আসেন, গরু কিনেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর মাঝে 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 আসে, প্রতি বছরই কম বেশি।
মাঝে মাঝে আসেন, হাট গরু না কিনলে হাট দেখতে আসেন না?
হ্যাঁ, না কিনি আমি, আমার গরু আছে, আমার গরু আরো আছে।
আপনার গরু আছে, এটা কি কুরবানির জন্য নিলেন না পালার লেগা?
এটা কোরবানি, এটা কোরবানি, এটা কোরবানি।
কুরবানির জন্য, কুরবানির জন্য।
হ্যাঁ, thank you.
দর্শক, অনেক সুন্দর একটি গরু ভাই কিনেছে, ভিন্ন প্রজাতির গরু এটা। তো ভাই দোয়া করি বাসায় নিয়ে গরুটা সুস্থ সবলভাবে কুরবানি দিতে সফল হোক নাকি?
হাসা, thank you, thank you very much.
দর্শক দেখেন এখানে বিশাল বড় বড় গরুগুলো বোধহয় বিক্রি হয়ে গেছে, বোধহয় কিনেছে বোধহয় ভাইয়েরা না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোন হাটে আসছেন বলেন দেখি?
জয় মন্ডপ
জয়মন্ডপ হাটে। আপনার বাসা কোথায়?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। এত সুন্দর গরু কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন দর্শক কত সুন্দর একটা গরু এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। এটা কয় মণ বলে দিয়েছে?
চার মন।
চার মণ বলে দিয়েছে না?
জি
আলহামদুলিল্লাহ, দোয়া করে চার মণ হোক, বেশি না হোক, কারণ চার মণ হলে আপনি আনাপ নাকি?
জি।
আচ্ছা, এই যে একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত
এক লাখ পঁচিশ।
বেচার দাম কোন? এক লাখ পঁচিশে গরু এটা নামি ওই দেন এক লাখ এক লাখ পনেরো গরু দেখছেন? এক লাখ পঁচিশে গরু এটাই নাকি? ওই হিসাবে তো এটা আশি হাজার হয়। কি ভাই আশি হাজার হয় না হিসাবে? দর্শক এখানে আরেকটি গরু আছে দেখেন, কত যাচ্ছেন দাম?
এটা আমরা কিনেছি আঙ্কেল
ও আপনারা কিনেছেন কত টাকা?
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। কত মন বলে দিছে?
মন তো ঠিক না, কোরবানি তো আল্লাহর রহমতে।
না কষায় মানে ব্যাপারী কত বলে দিছে?
ব্যাপারে তিন মন।
তিন মন বলেছে না? আলহামদুলিল্লাহ। দেখেন এক লক্ষ দশ না?
জি আঙ্কেল, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। এটা আরো দুই হাজার টাকা খরচ আছে, আছে না?
না, সব একদম।
এটা বাসায় নিতে আপনার ট্রেনের খরচ আছে না?
জি জি।
ধন্যবাদ। দর্শক দেখেন গরুর কালারটা দেখছেন ভাই, ঠান্ডা জাতীয় গরু তো,
না আঙ্কেল, একটু এখন একটু ঠান্ডা হয়ে রয়েছে।
একদম ঠান্ডা না, তেমন মানে তেজি গরু না এটা, এটাই সুন্দর হয়েছে। কিন্তু বিক্রি হয়ে গেছে বোধ হয়। বিশাল বড় একটা গরু। গরুটা কে কিনছে ভাই? গরুর মালিক কোথায়? এদিকে আসেন। এই যে ভাই গরুটি কিনছে, দেখেন কত টাকাতে কিনলে ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বিশাল বড় একটি। দেখেন সাংবাদিকে মানে না তারা। কোথায় নিবে গরুটি?
সাভারে।
সাভার নিবে। এত কেজি গরু কিভাবে নেবেন?
গাড়িতে করে নিয়ে যাবো।
গাড়িতে এই যে গুতেন না গরু দেখা যায় ভাই,
হ্যাঁ গুতা না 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 ঠিক হয়ে যাবে একটু পরে।
ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
দর্শক দেখেন কত বড় সুন্দর একটা গরু, এক লক্ষ কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। জয় মন্ডপ হাটে এটা সিঙ্গেল না?
হ্যাঁ সিঙ্গেল,
সিঙ্গেল। এই যে কালো গরুটা কার?
এটাও আমাদের।
ও আল্লাহ, কালো গরুটা কত টাকা যাচ্ছেন? দাম কিনছেন কত দিয়া?
ওটা ওটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দিয়া। কি খাসি কিনতে চাইছিলেন নাকি এটা দিয়া?
না গরু কিনতে চাইছিলাম কিন্তু গরু কিনতে
পঞ্চান্ন হাজার টাকা গরু আছে নাকি এটা? কেমন কথা কন ভাই, যে মাগনা দিছে গরুটা দেখেন পঞ্চান্ন হাজার টাকা যাচ্ছে নাকি ভাই?
আছে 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 আছে। হ্যাঁ যাচ্ছে, দুই দাঁত যাচ্ছে
দুই হাজার হয়ে গেছে। দেখেন অবস্থাটা, খাসির দামে গরু বিক্রি হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকার গরুটা। সাইজটা দেখছেন নি, ছোটখাটো একটা খাসি এটা।
গরু। হ্যাঁ খাসি খাসি।
ভাই আপনি কিন্তু সেই জিতা দিচ্ছেন ভাই। এই যে পঞ্চান্ন হাজার টাকার গরু আছে, কোন আপনি কোন আপনি কোন?
যাক দোয়া করেন। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে আছে, তাও আমরা কপাল আছে দিকে তো পাইলাম।
হ্যাঁ, আপনার কি মনে হয় পঞ্চান্ন হাজার গরু পাওয়া যায় এখন?
না পাওয়া যায়, যাওয়া না গেলে পাইলাম কোথা থেকে।
আপনার ভাগ্য আছে পাইছেন।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
ধন্যবাদ আপনাকে।
ওকে।
দর্শক, জয় মন্ডপ হাটে এত কম দামে গরু বিক্রি হচ্ছে যা কিনা ধারণার ভাই। আমরা অনেকক্ষণ ঘুরেছি এবং অনেক গরু দেখেছি। অনেকে ছাগল কিনতে এসে কিন্তু গরু কিনে নিয়ে গেছে। গরু যদি কিনতে চান অতি তাড়াতাড়ি জয় মন্ডপ হাটে চলে আসেন। এটা মানিকগঞ্জে পড়েছে এবং সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের হাট। চাচা গরু কার? কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দেড় লক্ষ।
ও চাচা, এটা দেড় লক্ষের গরু না, কমান। কি আর দেড় লক্ষ টাকার গরু? দেড় লক্ষ গরু এক লক্ষ বিশ দাম কইছে, দেন নাই কেন?
হ্যাঁ
কেন দেন নাই?
হ্যাঁ দেনি আরো চল্লিশ বছর চল্লিশ।
এক লক্ষ চল্লিশ বিক্রি করবেন।
হ্যাঁ, সিন্ধি সিন্ধি তাতে
এটা কি জাতের গরু? সিন্ধি। মাশাল্লাহ মাশাল্লাহ। কতদিন পালছেন এটারে?
দুই বছর।
দুই বছর না? এক লক্ষ চল্লিশের নিচে ছাড়বেন না। দর্শক এই গরুটা নিতে হলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার গুনতে হবে। ভাই এটা কত যাচ্ছেন?
এটা স্যার এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দেখছেন আল্লাহ কত। এটা কি জাতের গরু?
দেশাল গরু অবস্থা দেখছেন, আপনার সামনে কিন্তু দেখেন ডিফারেন্স কত, বিক্রি দাম কত এটা কোন?
ওই যে খবর আছে পঞ্চান্ন।
কত বিক্রি দাম কত? আর একটু কমান, এক লাখ বিশ দেওয়া যায় না?
না
দেওয়া যায় না। এক লাখ তিরিশের ভিতরে কাটা হয় নাকি?
না না,
তাও হয় না। চল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ, এই লোক লাইন আইছেন। দেখেন দর্শক, একদম পিটাল গরু। এটা কয় মন? আট মন হবে না বেশি হবে? নয় মন। নয় মন গরু কত টাকা দাম চাইলেন জানি? এক লক্ষ চল্লিশ,
পঞ্চান্ন কই দিছি।
পঞ্চান্ন, এক লক্ষ চল্লিশ হলে নিতে পারবেন। দেখেন কত কম দামে মমতাজের গরু হাটে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কুরবানির একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।